আমি জনাবহাম্মার মসজিদ মেম্বার সভাপতি কেন্দ্রীয় জামে মসজিদ আমি ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক হিসাবে দুই সাল থেকে সর্বোচ্চ নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে আসছি আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে ছয় নং ওয়ার্ডের বিএনপি বিএনপিকে সুসংগিত রাখার জন্য সব সময় আমার উপর মামলা হামলা করা হয় গত সতেরো বছর ধরে কিন্তু আমি জাতীয়তাবাদী দলের শক্তি মনে ধারণ করে এগিয়ে গিয়েছি সব সময় আমি কাসর কেন্দ্রীয় মসজিদের সভাপতি হওয়ার কারণে বিভিন্ন সময় ওয়াজ মাহফিল এবং মসজিদের উন্নয়ন কাজের উদ্দেশ্যে সব মানুষের সাথে বসতে হয়েছে দলমত নির্বিশেষে আপনারা অবগত আছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই শেষ পর্যন্ত আমার তিন সন্তান নিজেকে জীবন বাজিয়ে রেখে জাপিয়ে পড়ে স্বৈরাচার সরকারের পতনের আন্দোলনে আমার জনপ্রিয়তার উসঙ্গিত হয়ে কিছু কুচক্রী মহল বিএনপির উপর বিএনপির উপর কিছু দালাল আওয়ামী লীগ নিয়ে বৈঠকে আমার নাম মিথ্যা ভিত্তিহীন বিভিন্ন ফেসবুক আইডি খুলে হানি করার চেষ্টা করতেছে আমি এই মিথ্যা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই পাশাপাশি আইโน ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি দলমত নির্বিশেষে আপনারা 69 এর সময় আমাকে কৃতিয়তার স্থানে রেখেছেন আচ্ছা মনে সময় এই আপনি আমার করি সকলের সমর্থন এবং ভালোবাসা নিয়ে যাবেন আপনাদের দেশে থেকে কাজ করে যেতে চাই ভালোবাসা ভালো থাকবেন সকলেই এই শেখ হাসিনা পেতাত্তা যারা আছে আজকে পর্যন্ত বিএনপি যেভাবে ব্যবস্থা করা যায় সেই চক্রই আজকে পর্যন্ত তারা লিপ্ত আছে আমার উপরে বিভিন্ন সময় গাইবি মিথ্যা মামলা দিয়ে এই সতেরো বছর হয়রানি করা হয়েছে আমি সকলের সকলকে ধন্যবাদ জানাই আসসালামু আলাইকুম